ভাই কি অর্ডার আছে নাকি?
নতুন অর্ডার হয়েছে।
তুমি দেখতে থাকো, তুই নিচে নয়, মানে নিচে নাম প্রত্যেকটা মাল খালি।
নেতার চিন্তায় মাথা নষ্ট।
কি করে
নেতা কি কইব?
সেটা দিই।
খালি ভালান, আপনি চিন্তা করেন না, খালি ফার্স্ট করে খালি ভালান। এটা কইব হোম ডেলিভারি দিতেছে, চিন্তা করেন না। এটা একটা ছোটখাটো মাইডুই যেটা মানে ডুইতেছে।
সত্যি এটা ওরা আপনি নিবেন কেমনে? খালি আমার লগে ইয়া করেন।
ভালো লাগে না ভাই, সুন্দর লাগছে না? আর আমরা তো কথা ফার্স্টে আমি ধরেন সময় ফার্স্টে ধরেন, সাইডটা ধরেন না।
এটা হচ্ছে টাইগার ডিজাইন, টাইগার, এটা টাইগার বান দিছে।
আমার মাল এমনি থাকে না দোকান, চিন্তায় মাথা নষ্ট। আবার বিদ্যুৎ খাই নিলে আমার কাস্টমার এখন যাবো গা, তখন লাগবো আর একটা।
হ্যাঁ।
এমনি দোকানে মাল খায় না, খুব চিন্তা থাকি। হ্যাঁ, কাস্টমার এখন তিনটা তো চারটা তো খুলে থাকা। আবার যদি বিদ্যুৎ ফাইনালি আমি তাইলে পুরা মারা মেলে গেলে কাস্টমারে। শো করে না, শো করলে তারই আমার প্লাস পয়েন্ট হইব। কাস্টমার আমাকে হেরিয়া বিদিলিম ফ্যাশন তখন লাগবো। হ্যাঁ, আজ নেট করছিলাম কালামকারি ব্যস্তাম না, আজ ব্যস্ত না, নেট করতে দেখি আজ যা
ভাই কি খালি বেচেন নাকি বউরে কিছু দেন?
না, এটা বয়স উঠতো না।
এই যে বলি কই ধরেন না, কই ধরেন না, আপনি বলি নিতেছি। যারে বউ পছন্দ করলে ওরে মাল দোয়ান আনবো, আগে বউ লড়ে নিতেছি।
হ্যাঁ।
বউ যদি মানে ওকে কয় তাহলে দোকানে মানে নেবে। আমি একদিন ওটা থ্রি পিস দাম পাগলা স্যার মাথারও,
কই
পাগলা স্যার মাথারও। আরে হয়েছে ইয়ার যে আপনার কই জানি কয়টারে, কই জানি কয়টারে মাথারটা,
কোন এটা
আরে টাঙ্গাইল না কই জানি কয়টারে, ইয়া কিশোরগঞ্জ
পাগলা মসজিদ
পাগলা মসজিদ দাম করে দিলি একদিন ডিজাইন একটা করে দেয় লেম।
ব্যস্তেন
আমি তো এই মাল বেশি হ্যাঁ আপনার গেলে দোয়া কবুল হয়, পয়সা দিয়া দোয়া করলে দোয়া কবুল হয়, আমি থ্রি পিস দিয়া থ্রি পিস দিয়া দোয়া লিয়ে আমি যাবো আর কি।
কাটাই কয়, কাটাই কয় তখন হয়।
মানুষ লাখ লাখ টাকা দিলে দোয়া কবুল হয়, আমি কটা থ্রি পিস দিয়ে মনে আপনি
একটা লোক হই মিয়া।
আমার ব্যবসা তো এইটা হই, দোয়া করেন যে ব্যবসা বাড়ে।
হুম।
দেই
ভিডিও স্যার 4 মাস পরে।
আমার তো লাগে যেমন সাইডটা দেন আমার পাঁচটা দেন আপনি, এরকম লাগে আমার তো
আচ্ছা সাইনও হইতেও পারে, বাদ গিয়ে গুনে লইন
কই আর কি, এমন লাগে আর কি।
না, এটা অস্বাভাবিক কিছু না তো।
তুই মাল কই দিবি রে?
না হ্যাঁ মাল থইব আমি চিন্তা আছে,
এটা সুন্দর একটা কথা, কোনো কিছু
তোর মনে শান্তি হচ্ছে বেটা, এই কথাটা শোনা হতো শান্তি লাগতেছে।
ভাই আমি মাল ধোয়ার জায়গা পাইতেছি না, আই আপনারা লইয়া যান। আরো দেবো সর্বনাশ।
এবার দিতেন না বুদা,
দিও।
এই অল্প করে আমার।